আল্লাহ তাআলা নাক বলেন অন্তরের চিকিৎসা যারা করে নিল এরা সফলকাম সফল হয়ে গেছে যারা নাকি অন্তরটাকে পরি অন্তর পরিষ্কার করে নিয়েছে অন্তরের মধ্যে কোনো ময়লা নাই অন্তরে হিংসা নাই কিবির নাই অন্তরের মধ্যে কোন অন্তরের চিকিৎসা করে নিয়েছে ওই বান্দা সবচাইতে বড় সফর আরও জোরে বলেন আমি মনে করতেছি আমি বাড়িওয়ালা আমি টাকাওয়ালা আমি গাড়িওয়ালা আমি বুঝি সফল আল্লাহ বলে বান্দা না না টাকাওয়ালা সফল না বাড়িওয়ালা সফল না নেতা সফল না কোনো আল্লাহর বান্দা সফল না কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম তু দুনিয়া বে খবর দুনিয়া কি নুমায় নমি আোয়ম কে আসু দুনিয়া যুদা বাস মোহর বাসি বা খুদা বাস করা যা বারিওয়ালা সপুন নাম তুমি মনে করতেছ বড়ো বড়ো বিল্ডিং মালিক সফল গাড়িওয়ালা সফল টাকাওয়ালা সফল ওরে না একমাত্র সফল তো হলো মমি যে নামাজ পড়বে অনর্থক কাজ করবে না জাকা তাদাই করবে আর আল্লাহ বলেন যেই বান্দা নাকি দিলটাকে পরিশুদ্ধ করে নিবে ওই বান্দা একমাত্র আল্লাহর দরবারে সফল িয়ারা কারখতিয়ার যাহারা কারখতিয়ার মিল মোমেন সোয় মোমেন ফির সোয় কা ফির মিশাওয়াত অলিয়া বেহতার সদসালা তো আতুম বেহেরিয়া রেনো বিরাজিকুম্মচির দাও আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্য ছটা উপায় ওলামাই কারাম বলেছেন এক নম্বর উপায় কলফটাকে যদি ভালো করতে হয় এক নম্বর উপায় বান্দা সব সময় বান্দা কথা কম বলতে হবে চুপ থাকতে হবে যদি কাজের কথা হয় কোরআনের কথা হয় আমলের কথা হয় তাহলে বলবা অনর্থক কথা বান্দা তুমি বলবা না কথা বলেন নাই কারণ আল্লাহ বলেন আল্লাহ বলেন যে বান্দার তু কাজ থেকে বেঁচে থাকবে ওই আল্লাহর বান্দা সফল জিনুকের দিকে তাকা দা একটা জিনুকের মধ্যে লক্ষ টাকা আর জিনুক কিন্তু মানুষের সামনে বলে আমার মধ্যে লক্ষ টাকা কোটি টাকার মুক্তা অত শতাকা দেখ একটা মুরগি মাত্র দশ টাকার ডিম পাড়িয়া সারা শহর গরম করিয়া নে কথা কন না কেন খালি কলসি বাজে বেশি ঠিক না খালি কলসি বাজে বেশি অল্প বিদ্যা ভয়ঙ্কর ঠিক কিনা বলে কিছু জানে আর না জানে দেখবেন বসলে মার্শাল্লা আরে হুজুর কি জানে হ্যাঁ কুলচরিত্র ইমাম সাহেব রবিউল সাহেবের ব্যাপারে দেখবেন এত বড় বদনাম অমুক মসজিদের ইমাম খারাপ অমুক মসজিদের ইমাম খারাপ জানেন খাজা মহিনুদ্দিন কে আরি বাবারি কি কথা কয় আর বিড়িটা টান দে আর হে বয়ান করতেছে এদিক দিয়ে নামাজ চলে কন আছে না নাই খাজা মহিনুদ্দিনের বয়ান আর ওই ইমাম সব খারাপ ওই ইমাম সব খারাপ অথচ মাঝখানে নামাজ কি আছে না নাই সব তুষ ইমাম সাহেবের কান্দে দিয়া এ সবচেয়ে বালা কথা কোন সমাজে আছে না নাই ইমাম সাহ গ্রাম দেশে দেখবেন মুসল্লি সংখ্যা নাই শহরেও তো এখন তালাস ফেরা ফজরে মাসাল্লাই দিলে অনেক সময় দুই তিন জন নামাজ পড়া আছে না মাঝে মধ্যে বৃষ্টি আসলে দেখবেন ইমামার নোয়াজ এটা শহরে অনেক সময় পাওয়া যায় তো গ্রাম দেশ ইমাম সাহ খোলামেলা জায়গা চতুর্দিক দিয়ে বাতাস বেড়া টেরা নাই এমন মসজিদ অনেক দেখছি আমি সারা দেশ ঘুরাইছে তো আল্লাহ বহুত মসজিদ দেখছি পরিষ্কার এদিক এদিক কিছু কিছু ইমাম কয় সজুর পিছনে আমি একলা একলা ভয় লাগে কোন সময় কে টান দিয়া লয়া যায় বাতাস কোন সময় উড়াইয়া লয়া যায় কয় দেখ মুসল্লি টুসল্লি পাস নেই তালাস ফেরা দেখ এখন বাইরে গিয়া দাঁড়াইছে দেহে মুতাল্লি সাহেবের পোলা যায় বিপ্লব হাইটা জোরে কন কে কথা কয় না কে যায় বিপ্লব হাইটা যায় সালামাল কি দিয়া কয় বিপ্লব ভাই নামাজটা দাঁড়ায় গেছে একটু নামাজটা বই যায় বিপ্লব কয় হুজুর আমার কাপড়টা বালানা দেখবেন বহুত যুবকরা নামাজের কথা কইলে হজুর প্যানটা বালানা এই প্যানটা বালানাইলে তুমি গুড়োকে কথা কয় না মুসলমান কোনদিন নাপাক কাপড় বেরা তোমার কাপড়ের অভাব পড়ছে তোমার নাপাক কাপড় বেরা ঘুরতে হবে তালাশ করলে তো দেখা যাবে তোমার প্যান্ট আছে একশোটা এরপরও তুমি নাপাক পয়রা ঘুরে এটা তো মুসলমানের চরিত্র না ঠিক কিনা জোরে বলে হুজুর আমার কাপড়টা বালা না হুজুর কয় তোর একটা কাপড় দি মনে এই কাপড়টা বইয়া তুই নামাজটা পড়িস আবার পরে দিয়া দিস ক হজুৰ আমাৰ টুপি নাই এৰপৰে কয় কি ত হুজুৰ কয় মোৰ টুপি আছে তৰে টুপি দিব নে টুপিবোৰে নামাজ পঢ়িছা আৰু টুপি চাৰোতো নামাজ হয় হয় কি হয় দুই কথা কয় অযহন পাৰ পায় নাই ক হজুৰ আচল কথা কি আমাৰ মনটা বালানা হোজা হুজুৰ কয় তই যেই মন আছে সেই মন লৈ নামাজ পঢ় কবুদ কৰাৰ মানিক জোৰেকণ কি কোনোভাবে যখন হুজুর রে বুঝাই তারা না এখন কয় হুজুর আসল কথা কি কমু কাপড় ঠিক নাই না আসল কথা না টুপি নাই না আসল কথা না মনটা ভালো নাই না আসল কথা না আসল কথা হইল হুজুর রাই বালা সব তো সুজুরের কান্দে দিয়া ভালো মানুষের মতো হাইটটা যায় সমাজে এমন মানুষ জোরে কন আছে না নাই দেখেন না সমাজের কিছু মানুষ কত খারাপ সব সবকুশ ইমামের কাঁদে দেওয়ার জন্য ওই যে ময়নার চাচায় ইমাম সাহেবকে ফাঁসানোর জন্য মসজিদের দ্বিতীয় রেখে আসছে তালায় মসজিদের দ্বিতীয় তালায় মেয়েটাকে মেরে রেখে আসছে কেন অপরাধ কি মেয়েটা দেখে ফেলছে মা এবং চাচার সাথে অন্যায় কাজে লিপ্ত অবস্থায় যেদিন মারা গিয়েছে সেদিন দুপুর বেলায় সে একসাথে মা এবং চাচাকে উলঙ্গ অবস্থায় দেখেছে বিধায় এই মেয়েটাকে প্রথম কান কেটে ওয়ালের সাথে ধাক্কা দিয়েছে মারা যায় নাই এক পর্যায়ে চাচা রড দিয়ে লজ্জাস্থানে আঘাত করে মেরে মসজিদের দ্বিতীয় তালায় রেখে মসজিদের ইমামকে ফাঁসাইছে ধিক্কার জানায় জানাই ওই সমস্ত প্রশাসনকে যারা নাকি নিতুশ প্রমাণ হওয়ার পরেও এর পরেও সেই ইমাম এবং মোয়াজিনকে সে অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে ঠিক কিনা জোরে অন্যায়ভাবে রিমান্ড দিয়েছে পরিষ্কার তো হয়েছে ময়নার বাবা এসে নিজেই বলেছে না না আমার বাচ্চাকে হুজুর তো করতে হয়েছে বাবা এসেও বলেছে সুতরাং আর কত চান আলেম চায় মানুষকে শুদ্ধ করার জন্য রাত দিন পরিশ্রম করে কষ্ট করে মানুষের পেছনে মেহনত করে আর সেই আলেমকে ফাঁসানোর জন্য আপনি চেষ্টা করেন আপনার কপালে গজব আপনার উপর আল্লাহর লানত যেই জাতি তার ইমামকে ফাঁসানোর চেষ্টা করে যেই অবস্থা হয়েছে হজরত লুত নবীর কৌমের অবস্থা আদ আদের অবস্থা হুদ সালামের অবস্থা তার কৌম জাতির অবস্থা কেন তারা তাদের নবীর উপর বেয়াদবি করেছে ঠিক এই জাতীয় আলেমদের সাথে যারা বেয়াদবি করতেছে প্রতিদিন ঘটনা প্রকাশ হচ্ছে বেয়াদবেরা পরিষ্কার করে শুনে রাখো আলেমদের সাথে বেয়াদবি করবে তোমার জায়গায় আল্লাহ কারুন আর ফেরাউনের মতো অবস্থা দেখায় দিবে বেয়াদবের জায়গা আল্লাহ অন্তত বাংলার জমিনে আর হবে না ঠিক কিনা জোরে বলে যতই নির্যাতন করো যতই কিছু করো না আল্লাহ তালা এই ঝিনুকের মধ্যে কেন আল্লাহ এত দামি সম্পদ দিয়েছেন ইরানের একটা ভাষ্য আছে এই ঝিনুকে নির্দিষ্ট একটা সময় সাগরের পারে বসে থাকে আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়বে ওই বৃষ্টির একটা ফোটার মাধ্যমে তার মধ্যে লক্ষ টাকার একটা মুক্তা তৈরি হয়ে যায় লক্ষ টাকাও হয়। অথচ তাকে কেউ চেনেও না জানেও না কোথায় সে আছে আল্লাহর কিছু বান্দা এমন আছে মানুষ জানে না বুঝে না কিন্তু আল্লাহর দাম আল্লাহর কাছে তার দাম এত বেশি লাউ অপসম আলম লাহি লা আবার রহু বলেন মানুষটা নিচ্ছ চালায় মানুষটা মুসছি দেরি মাম তুমি মনে করতেস ই মাম আল্লাহ তালা বলেন না সে আল্লাহর উপর কসম করে কোন দোয়া করতে দেরি সেই দোয়া কবুল হতে দেরি হয় না সব বলে বলেন এ রেনা মীরা সে দা আল্লাহ বলে এক নম্বর কথা কম বলবা কম কথা যারা বলবে না যা যারা কথা কম বলবে মুক্তি পেয়ে যাবে বেশি কথার মাধ্যমে মিথ্যা হয়ে যাবে গিবত হয়ে যাবে অন্যায় হয়ে যাবে ওরে বাংলা যেই কথা না বললেই না আল্লাহর মোহাবত নিয়া বান্দা জবান দিয়া কোরআন বড় জিকির জবানটা বান্দা কোরআনের জন্য ততই আল্লাহ করবেন কথা থেকে থেকে জবানকে যদি বান্দা কন্ট্রোল রাখতে পারো হাতকে কন্ট্রোল রাখতে পারো আল্লাহ তোমার মধ্যে আল্লাহ তালা একটা ঝিনুকের মধ্যে যেমন কোটি টাকার সম্পদ আল্লাহ ঢুকায় দিয়েছেন আল্লাহ তোমার মধ্যে আল্লাহর মূরের মারে ফত আল্লা দুই নম্বর কারণ রে গোলা এই সাগরের মধ্যে জিনুক থাকে সাগরের মধ্যে পানি আসে না নাই আর জোরে বলেন সাগর থেকেই তো বানিয়ে নেওয়া যায় কিন্তু জিনুকটা সাগর থেকে নেয় না বরং সাগরের পারে আসিয়া আল্লাহর কাছে বলো মালিক আল্লাহ তোমার দরবার থেকে যদি রহমতের বৃষ্টির ফোটা পরে সেটাই আমি নিব কারণ একটা ঝিনুক জানা দেয় আল্লাহ তোমার রহমত ছাড়া আমার কোন উপায় নাই ওরে বান্দা দুনিয়ায় তোমার সম্পদের মালিক দুনিয়ায় তুমি টাকার মালিক মনে করতেছো আমার কোনো টাকার অভাব নাই আমি হাজার কোটি টাকার মালিক না না তোমার টাকা দিয়ে কিছুই হবে না এই টাকা দিয়ে কিছু হবে না আল্লাহ যদি চান হাজার কোটি টাকার মালিক সব খাবার আল্লাহ বন্ধ করে দেন আছে না না এত হাজার কোটি টাকার মালিক কিন্তু বান্দা খেতে পারবে না আল্লাহ বলেন হাজার ও আইটেমের খাবার কিন্তু সাগু দানা সারা কোনো খাবার খেতে পারবা না কেন বান্দা কারণ আল্লাহ তা একমাত্র কুদুরত আল্লাহ জি আল্লাহ চাইলে বান্দা পারবা না চাইলে বান্দা পারবা না ওরে আল্লাহর বান্দা ঐদা সালতা পাস আলিল্লাহ যদি চাইতে হয় বান্দা একমাত্র চাইবা জোরে বলেন কার কাছে অতি অগভীর হা রজনী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও রাতে উঠে প্রভুর গুণ গান গাও হে রে নদী দ কোন মানুষ দিতে পারি না দুনিয়ার কোন বাবায় দিতে পারে না দুনিয়ার কোন মূর্তি দিতে পারে না একমাত্র দিতে পারে না আমার আল্লাহ ঠিক কিনা এই মুক্তাটা শিখায় দিলে চাইতে হবে কার কাছে আর জোরে বলেন আল্লাহ সারা কারো কাছে চাওয়া আর জোরে বলেন আল্লাহ সারা কারো কাছে চাওয়া যাবে আর ওজোরে বলেন লা ইলাহা হিল লা ইলাহা হিল

কারণ বান্দা আমি আল্লাহ এত দয়ার মালিক আমি আল্লাহর দরবারটা এমন প্রশস্ত আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে দেরি হব হবে না এরা নবীর কুম্মতির উম্মতের আল্লাহ বলেন দুই নম্বর কারণ আল্লাহ তালা জিনুকের মধ্যে এত দামি সম্পদ দেওয়ার পেছনে কারণ হলো জিনুক চায় দুনিয়ার কারো কাছে না, জিনুক চায় কেবল আল্লাহর কাছে আমার বলেন গুলাম জুতার ফিতাটা সিরে গেছে সেটা আল্লাহর কাছে চাও জুতার পিতা সিঁড়ে গেছে আল্লাহর কাছে বলবার কি দরকার বলে যদিও আল্লাহর কাছে বলবার কোনো দরকার নাই কিন্তু আল্লাহ তাহলে বারো খুশি হয়ে যায় কাছে আসছে টাকা আছে পকেটের মধ্যে ও বান্দা তোমার টাকা দিয়ে কিছুই হবে না আমি আল্লাহর রহমত যদি না হয় হাজার কোটি টাকার মালিক খেতে পারবা না টাকা দিয়া যদি মানুষকে বাঁচানো যাইতো চিকিৎসা দিয়া যদি বাঁচানো যাইতো টাকাওয়ালারা মরতো না কোন ডাক্তার আজ পর্যন্ত মরত না কথা ঠিক নি মরং থেকে তোমায় নিবে ঘিরি যদিও সুদূর আকাশ পানি লুকা সে লাগি সিরি নদীপতি নৌকা কেরে মাঝি ভা বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই ডুবে গেলে রে আর উঠে না ভেঙে গেলে রে আর জমে না বিশ গুম দা আল্লাহ বলেন আমি এই জন্যই জিনুকের মধ্যে এত দামি সম্পদ কেন দিয়েছি দুই নম্বর কারণ হলো জিনুক চেয়েছে আল্লাহর কাছে আত্মশুদ্ধির দুই নম্বর উপায় হলো চাইতে হবে কার কাছে তিন নম্বর হল অল্পে সন্তুষ্টি থাকা আরো চায় আরো চায় আরু চায় किस मनुष्य से हाल मिम माजी दारो चाय आरो चाय দশ তালা বিল্ডিং আছে আরও দশ তালা আমার লাগবে একটা মেল আছে আর একটা লাগবে দোকান একটা আছে আরো লাগবে আরো চায় আরও চায় আল্লাহ নবী বলেন তোমার পেটটা ভরবে না যতক্ষণ না পর্যন্ত বনিয়াদমের পেটটা কবরের মাটি সারা কোনো দিন ভরতে পারবে না আরো চায় আরো ছায় কত যে চায় চাওয়ার শেষ নাই ঝিনুক একটা ফোটা পানি নিয়ে সাথে সাথে চলে যায় ঝিনুক বলে না আমার আরো লাগবে আল্লাহ তালা যখন বাকে আল্লাহ বানাইছেন বাকে কে বলেন ও আল্লাহর বান্দা আমি আল্লাহ কয়টা ফুটা দিব বা বলেন মালি আমারে ফোটা দাও মাত্র একটা বা বলতে পারতো আল্লাহ যত সংখ্যায় যত হইতে পারে অত পরিমাণ দাও ঠিক কিনা কে যত আছে দেওয়াল বা বলে মালি না না একটা ফুটা দাও আল্লাহ বলেও বা أَكْتَبُتَ تتيلكم بعض لقل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد لم يلد لم يولد لا يقاس والد مولود راء خالقاس لم يلد لم يولد লাইকাস খালেকাস ওয়ালিদ মাউলু দেরাউ লাইকাস ওয়ালার বান্দা বাড়াক দিয়ে বলে আল্লাহ কেন একটা নক্তা চেয়েছি কারণ তুমি আল্লাহ তো হলো একজন আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ তোমার কোনো আকার নাই কোনো ছেলে নাই মে নাই বিবি নাই এই জন্য আল্লাহ আমি এক চাইছি কারণ তুমি আল্লাহ এক তুমি কোনো শরিক পছন্দ করো না আল্লাহ এই জন্য আমি আর চাই না একটাই চেয়েছি আল্লাহ ডাক দিয়া বলে রে বা আমি আল্লাহ আমি বান্দায়কের উপর সন্তুষ্ট আছো আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো বেশি চাও নাই আমি আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসায় অল্প সন্তুষ্ট থেকেছো আমি আল্লাহর ভালোবাসায় আমি আল্লাহ তোমার স্থানটা কোরআনের সর্বপ্রথম হরফে দেয়া দিলা ই কালামে জিন্দা حكمته لا يزال سط قديم جميع العلم في القران حكيم تقاصرت عنه افهام الرجال بقى قران বসুনো কদি মস্তি কদি মস্তি নই নো থানবি রহমতুল্লাহ আলাই ঘটনা লিখছে এক লোক বিবাহ করছে বিবাহ যার হয় বয়স তো কম পক্ষে যুবক আঠারো উনিশ বিশ এরকম তো হবে না ঠিক কিনা জোরে বলে বিবাহ পর এর একটা বদভ্যাস হলো বিছনায় পেশাব করে দে অনেক ছেলেদের অভ্যাস থাকে অনেক বড় হওয়ার পর পর্যন্ত পেশাব করতে থাকে এটা একটা শয়তানের প্রভাব থেকে হয় তো যখন নতুন নতুন বিবাহ হয়েছে নতুন বউ সে বলতেও পারে না সরমে দু একদিন গেছে একটু পুরাতন হয়েছে এখন একদিন বলতেছে এটা আপনি একটা কাম করেন কয় কি কেত বড় মানুষ আপনি বিছনায় পেশাব করে দেন মানুষ দেখলে মানে কি কইব এটা আমার কাম না কয় তাহলে কি আমার কাম ক তোমারও না ক কার কাম কটা বড় হুজুরের কাম কার কাম এই বড় হুজুর কে কথা কয় না আমার যখন পেশাব ধরে রাত্রে হারি এক বড় হুজুর হাজির হয় কয় তুমি পেশাব করতে যাই বাহ আ ভাতি যা হোক আমার আগা আগে আসতে সামনে লেয়া যায় এরপরে আমি পেশাব পেশাব কইরা পিছনে তাকাই দিই বড় হুজুর আর নাই এখন বিবি আর বুঝতে বাকি নেই বড় হুজুর হলো মিস্টার শয়তান সে চাইলে আমার বড় লোক বানাইতে পারে তার কাছে সেই ক্ষমতা আছে কয় তুমি যদি কাল দেখা হয় তাহলে বলবা আমরা খুব গরিব মানুষ আমাদেরকে যাতে একটু টাকা পয়সার ব্যবস্থা করে রাখি পরের দিন ঠিক সময় পেশাব ধরছে বড় হুজুর হাজির হারি কেন হুজুর আপনার কাছে একটা কথা কি কথা আমার বউ কইছে আপনি নাকি চাইলে বড় লোক বানাইতে পারেন আমরা খুব গরিব কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা কই কথাটা আগে কৌ নাই কারে তুমি এই কথা আগে কও নাই কতদিন আছি কই এরপরে তাহলে তোমার কত টাকা লাগবে কত টাকা লাগবে আড়াই মনের একটা বস্তা দিয়া কয় ওই যে দেখো একটা ঘর দেখা যায় এই ঘর বোঝাই স্বর্ণ মুদ্রা দিয়ে দিছে তুমি আড়াই মন বস্তার মধ্যে যত পারো এটার মধ্যে স্বর্ণ মুদ্রা ঢুকাইতে থাক স্বর্ণ মুদ্রা আড়াই মন এটার ওজন কত হবে আড়াই মন বস্তায় হ্যাঁ বিশ মনের না ঠিক কিনা কর কত মন হবে কমপক্ষে বিষ মন এখন এরা তো আগুড়ে তারা না ডাক কয় বড় হজুর অনেক উপকার করছেন একেবারে ফাও ফাও একটা বস্তাও দিছেন আবার স্বর্ণ মুদ্রাও দেখায় দিছেন এগুলো দিয়ে দিছেন কোন বিনা পয়সায় কত উপকার করছেন আরেকটু উপকার যদি করতেন এই বস্তারা যদি একটু মাথায় উড়াই দিতেন তারা তারাইতেছি দাঁড়া দাঁড়া বস্তাটা উড়াই দিছে মাথায় যেই লোক দশ বিশ কেজি পঞ্চাশ কেজি উড়াই তার না হের মাথায় বিশ মন উড়াইলে থাকবো কিছু পেলে মাসাল্লাই দিলে সব পেট থেকে বাইরে গেছে গন্ধে কয় করছো সব দুষ্ট সব দুষ্ট কারণে মনেছে তেলে নাকি তার বেশি করে আগো লাইট জ্বলা কয় কয় পাইসনি কয় আনা আমি দেয় নাই লাইট জ্বলা লাইট দেয় মাসাল্লাহ দিলে সব শেষ তোর কারণে এমন হয়েছে কয় আগে পেশাব করছিল এই বালা ছিলা বেশি বেশি করে পেশাব করো এই আগার দরকার নাই বেশি লোভের কারণে অবস্থা কোন ঠিক নাই